আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ উনিশে অগাস্ট দুই হাজার পঁচিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটের সূচকের সামান্য পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক নয় দশমিক শূন্য এক পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার চারশো দশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ দুই দশমিক চুরানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো চার পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ পাঁচ দশমিক শূন্য সাত পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এগারোশো উননব্বই পয়েন্টে। আজ ডিএসইতে এক হাজার সাঁইত্রিশ কোটি তিপ্পান্ন লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল নয়শো পঁচাত্তর কোটি পঁচাশি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশোটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে দুশো পঁয়ত্রিশটির, দাম কমেছে একশো ছয়টির এবং দাম অপরিবর্তিত ছিল উনত্রিশটি কোম্পানির। তো যাই হোক, আজকে সারাদিনে মার্কেট অল্প পরিমাণে সূচকের ঊর্ধ্বগতি আমরা দেখেছি, তবে দিন শেষে অ্যাডজাস্টমেন্টের কারণে কিছুটা সূচকের পতন হয়েছে, তবে তিনটির মধ্যে দুটিতে আবার সামান্য পরিমাণে বেড়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে বেড়েছে, যা খুবই ভালো দিক বলে আমার মনে হয় এবং এটি একটি পজিটিভ ইঙ্গিত। যদি ব্যাংক খাত কালকে বা পরশু ঘুরে দাঁড়াতে পারে, তাহলে মার্কেট আবারও বড় ধরনের ঊর্ধ্বগতি দেখা যেতে পারে। অপরদিকে ব্যাংক খাত যদি আবার পতনে থাকে, সেক্ষেত্রে হয়তো মার্কেট আরো একদিন বা দুদিন নিম্নমুখী হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, কি ঘটে সেটাই দেখার বিষয়। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা, তারা হলো Bex Pharma, Beacon Pharma, Walton Olympic, Bangladesh Shipping Corporation, Kohinoor Chemical, B S R M Limited, Asiatic Lab, Confidence Cement এবং ইএইচএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা একাই ছয় পয়েন্টের মতো, বিকন ফার্মা দুই পয়েন্ট, ওয়ালটন অলিম্পিক এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসের যারা অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে BRAC Bank, Square Pharma, Islami Bank, Pubali Bank, City Bank, G P, Exim Bank, Al Arafah Islami Bank, United Commercial Bank এবং সাউথ ইস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই পাঁচ পয়েন্টের মতো, অপরদিকে স্কয়ার ফার্মা দুই পয়েন্ট, ইসলামী ব্যাংক, পূবালী ব্যাংক দুই পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের কাছাকাছি সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে মেঘনা cement, Beach Hatchery, Information Service Network, মেঘনা Condex Milk, V F S Thread, Shyampur Sugar, Alltex, A I L, Sharp Industries এবং মুন্ডু ফ্যাব্রিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেঘনা cement, Beach Hatchery, Information Service Network, মেঘনা কন্ডেক্স মিল্ক এবং ভিএফএস থ্রেড তারা মূলত হল্টেড হয়েছে, ওদিকে বাকি সবাই ছয় থেকে সাত পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্সে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে টপ লুজার্সে চলে এসেছে Exim Bank, Lanka Bangla Securities, C A P M, B D B L Mutual Fund, Samata Leather, Fortune, Union Bank, Silva Pharma, Monospool, N C C Bank এবং এসকে ট্রিমস।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক্সিম ব্যাংক একে পাঁচ পার্সেন্টের মতো, লঙ্কা বাংলা সিকিউরিটিজ ও সিএফএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড চার পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bex Pharma, Bangladesh shipping corporation, Beach hatchery, Orient Fusion, Sonali paper, Alif industries, Asiatic lab, city bank, E H L এবং মালেক স্পিন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা আজকে প্রায় সাতচল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অর্থাৎ হিউজ পরিমাণে লেনদেন হয়েছে। অপরদিকে বাংলাদেশ শিপিং কর্পোরেশনও ভালো পরিমাণে লেনদেন হয়েছে তেতাল্লিশ কোটি টাকার মতো, বিচ হ্যাচারি ছত্রিশ কোটি, ওরিয়েন্ট ফিউশন চব্বিশ কোটি, সোনালী পেপার, আলিফ ইন্ডাস্ট্রিজ এবং এশিয়াটিক ল্যাব উনিশ কোটি টাকার মতো, সিটি ব্যাংক আঠারো কোটি, ইএইচএল এবং মালেক স্পিন সতেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো অপরদিকে ভলিউমে কারা শীর্ষে ছিল তা যদি দেখি, ভলিউমে চলে এসেছে Dominus, city bank, beach hatchery, K T L, Siam cotton, D S S L, Malek spin, Jamuna bank, Acme pesticide এবং টেকনো ড্রাগ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডমিনেস আজকে প্রায় চুরানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে সিটি ব্যাংক এবং বিচ হ্যাচারি যথাক্রমে সাতাত্তর লাখ ও সত্তর লাখের মতো এবং বাকি সবাই তেতাল্লিশ থেকে উনষাট লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে একটি মিশ্র বাজার ছিল, কিছু সেক্টর ভালো করেছে এবং কিছু সেক্টর খারাপ করেছে। খারাপের ভিতর bank, food and allied, telecommunication, fuel and power, mutual fund, ceramic sector, T bond অর্থাৎ সরকারি bond, paper and printing, corporate bond, financial institution, jute sector এবং টেনারি ইন্ডাস্ট্রিজ এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতর দেখা যাচ্ছে miscellaneous, cement sector, textile, travel and leisure, insurance, pharma sector, engineering, I T sector এবং সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। তো এখন যদি আমি আজকে দিনে একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে স্যালভো কেমিক্যাল তারা আড়াই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস আটান্ন পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা সাতান্ন পয়সা। তাদের রেকর্ড ডেট আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো যাই হোক, আপনারা যারা স্যালভো কেমিক্যালের শেয়ার হোল্ডার রয়েছেন তারা উক্ত কোম্পানির ডিভিডেন্ডটি পেতে হলে অবশ্যই রেকর্ড ডেট পর্যন্ত আপনাদের উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। লেনদেন হাজার কোটি টাকা ছাড়ালেও দোটানায় বিনিয়োগকারীরা। তো কি বলা আছে যে টানা সাত কর্মদিবসের পতনে দুইশো বাইশ পয়েন্ট হারানো Dhaka Stock Exchange অবশেষে ঘুরে দাঁড়ায়। বাজারে তিন কর্মদিবস টানা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা দিলেও মঙ্গলবার সূচক আবারও সামান্য নিম্নমুখী হয়েছে। তবে লেনদেনের দিক থেকে বাজার ইতিবাচক অবস্থান ধরে রেখেছে। সম্প্রতি তিন কর্মদিবসের সূচক ঊর্ধ্বমুখী ছিল। গত বৃহস্পতিবার সূচক বেড়েছিল ছত্রিশ পয়েন্ট, রোববার একান্ন পয়েন্ট এবং সোমবার যোগ হয়েছে আরো আঠারো পয়েন্ট। একই সময় লেনদেন ধাপে ধাপে বেড়েছে। বৃহস্পতিবার সাতশো তিন কোটি দুই লাখ, রোববার আটশো এক কোটি একাত্তর লাখ, সোমবার পৌঁছায় নশো পঁচাত্তর কোটি পঁচাশি লাখ। মঙ্গলবার সূচক কমে নয় পয়েন্ট নামলেও ডিএসইতে লেনদেন ছাড়িয়েছে হাজার কোটি টাকা। এদিন মোট লেনদেন হয়েছে এক হাজার সাঁইত্রিশ কোটি তিপ্পান্ন লাখ টাকা, যা আগস্ট মাসের দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে গত তিনই আগস্ট লেনদেন হয়েছিল এক হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা। বাজারে মোট একশো চৌষট্টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, সমান সংখ্যক কোম্পানির শেয়ার দাম কমেছে। দিনের শুরুতে সূচক একুশ পয়েন্ট বেড়ে লেনদেন শুরু করলেও শেষের দিকে মুনাফা তোলার চাপ দেখা যায়। দুই একবার সূচক ঊর্ধ্বমুখী হওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত রেড জোনে লেনদেন শেষ হয়। বাজার বিশ্লেষকরা মনে করছেন, লেনদেন বড় উলম্ব নেতিবাচক হলেও সূচক নিম্নমুখী হয় বিনিয়োগকারীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। তারা আগামী দুদিন বিনিয়োগকারীদের বাজারে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। আগামী দুই দিন হয়তো বা একদিন মার্কেট সামান্য পতন হলেও আরেকদিন মার্কেট বাড়ার সম্ভাবনা আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো দেখা যাক কি ঘটে। আহ সেক্ষেত্রে বড় টার্নিং পয়েন্ট আমি মনে করি যে ব্যাংক সেক্টরটার উপর নির্ভর করছে। ব্যাংক সেক্টর আমরা দেখলাম যে গত দুদিন পতন হয়েছে, তো আগামী যে কোনো দিন যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে মার্কেটে বড় ধরনের উলম্বন দেখা দিতে পারে। তো এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। কি বলছে? শেয়ার বাজার তালিকাভুক্ত এশিয়াটিক ল্যাবরেটরিজের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিটিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কবার্তা জারি করেছে ডিএসই। জানা গেছে, এশিয়াটিক ল্যাবরেটরিজের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চায় ডিএসই কর্তৃপক্ষ। তো ডিএসইর ব্যাখ্যার উত্তরে কোম্পানির পক্ষ থেকে বিলম্বে জানানো হয়েছে, কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, যারা এশিয়াটিক ল্যাবরেটরিতে বিনিয়োগ করতে চান অবশ্যই সাবধানে বিনিয়োগ করবেন, কারণ এভাবে শেয়ার দর বাড়া খুবই যৌক্তিক নয়। যদিও বিশেষ কারণ যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। গুজবে ভর করে সোনালী আঁশের শেয়ার তেষট্টি পার্সেন্ট বৃদ্ধি। কি বলছে? শেয়ার বাজার তালিকাভুক্ত পাটজাত পণ্য রপ্তানিকারক প্রতিষ্ঠান সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজের শেয়ারের দাম গত তিন মাসে তেষট্টি পার্সেন্ট বেড়েছে, যদিও এই সময় কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এমন এক সময় ঘটেছে যখন Bangladesh Securities and Exchange Commission কোম্পানিটির শেয়ার দামে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সম্ভাব্য কারসাজির বিষয়ে তদন্ত চালাচ্ছে। তো বাজার সংশ্লিষ্ট বলছেন, সোনালী আঁশের স্বল্প পরিশোধিত মূলধন এটিকে কারসাজির সহজ লক্ষ্যবস্তু বানিয়েছে। তারা আরো উল্লেখ করেন যে সম্প্রতি ছড়িয়ে পড়া গুজবের উপর ভর করে এই মূল্যবৃদ্ধি হয়েছে। গুঞ্জন রয়েছে কোম্পানিতে তার পরিশোধিত মূলধন তিরিশ কোটি টাকা উন্নীত করার জন্য দুই হাজার পঁচিশ অর্থ বছরে একশো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করতে পারে। এর আগে দুই হাজার বাইশ এবং তেইশ সালেও তারা একই ধরনের ডিভিডেন্ড ঘোষণা করেছিল। সংশ্লিষ্ট আরো জানান, কিছু কারসাজি গুজব ছড়াচ্ছে যে কোম্পানি এপ্রিল জুন প্রান্তিকে শক্তিশালী মুনাফা অর্জন করতে পারে, যা শেয়ার দর দামকে প্রভাবিত করছে। তবে এই সময় কোম্পানিটি কোনো গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেনি। তো যাই হোক, এসব গুজবে কান দিয়ে আমি মনে করি সেখানে বিনিয়োগ করে বড় ধরনের লোকসান হওয়ার সম্ভাবনা থাকে। তাই কোম্পানিতে বিনিয়োগ করার পূর্বে অথেন্টিক নিউজ পেয়ে তারপর বিনিয়োগ করা উচিত। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। উনিশে আগস্ট ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের তৃতীয় কার্য দিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে সাতাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট আঠারো কোটি তিন লাখ ছিয়াত্তর হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে এশিয়াটিক ল্যাবরেটরি লিমিটেডের শেয়ার। দ্বিতীয় স্থানে থাকা ওরিয়ন ইনফিউশন, তারপরে রয়েছে ব্র্যাক ব্যাংক পিএলসি, এরপর রয়েছে ডমিনিজ স্টিল বিল্ডিং এর শেয়ার, তারপরে ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড। তো যাই হোক, এর মধ্যে কিছু কোম্পানি ভালো রয়েছে, আবার কিছু কোম্পানি খারাপ। তবে আপনারা এখান থেকে জেনে বুঝে বা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজ খবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।